আজকের প্রথম পর্বের চলচ্চিত্র নিষ্পাপ, দ্বিতীয় পর্বে তারকা কথন কিংবদন্তি অমর সঙ্গীত শিল্পী আব্দুল আলিম। গবেষণা গ্রন্থনায় মাজহারুল ইসলাম, উপস্থাপনায় মাজহারুল ইসলাম ও তাসনোভা তন্নি, পরিকল্পনা ও তত্ত্বাবধানে আল আমিন খান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তানজিম তামান্না।
সিনে রং
মনে রং লেগেছে,
এসে গেছে, সিনে রং
প্রেম প্রেম রং আহা লেগেছে চোখে,
তাক লাগাতে এসেছে, সিনে রং রঙিন করল জীবন, সিনে রং
ভালোবাসার রং নেব খুঁজে, প্রজাপতি আমরা দুজন।
ভালোবাসার রং, সিনে রং মনের রং, সিনে রং।
দুজনার মনে আজ রং লেগেছে, দুটি মনে প্রেমেরই সুর জেগেছে।
Super entertainment movie celebration, সিনে রং, সিনে রং, সিনে রং।
দুজনার
প্রিয় শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দেশব্যাপী প্রচার নেটওয়ার্ক ধরে মিডিয়াম ওয়েভ ছশো তিরিশ কিলোহার্টজ তথা চারশো ছিয়াত্তর দশমিক এক নয় মিটার ব্যান্ডে এবং এফ এম একশো চার মেগাহার্টজে বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত অনুষ্ঠানে আমি আপনাদের বিনোদন বন্ধু মাজহারুল ইসলাম
এবং আমি তাসনুভা তন্নি শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান
সিনে রং।
দুজনার মনে আজ রং লেগেছে, দুটি মনে প্রেমেরই সুর জেগেছে।
সিনে রং অনুষ্ঠানের তেইশ তিন দুই হাজার উনিশ তারিখের কুইজ ছিল একাত্তরের মা জননী ছবিতে নায়ক নায়িকা চরিত্রে অভিনয় করেছেন কোন দুজন অভিনয় শিল্পী। কুইজের সঠিক উত্তর হলো একাত্তরের মা জননী ছবিতে নায়ক নায়িকা চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা নিপুণ এবং কণ্ঠশিল্পী আগুন। গত দুই চার দুই হাজার উনিশ তারিখ পর্যন্ত প্রাপ্ত সিনে রং অনুষ্ঠানের একানব্বইতম পর্বের কুইজের উত্তরদাতাদের বিশাল নামের তালিকা হলো।
রাজশাহী থেকে S Z Alamin, Mohammad Nuruddin, Mohammad Akhtaruzzaman, Shiuli Akter, Manik Islam, A K M Nuruzzaman, Masud Rana, Jahangir Alam, Sumaiya Akter, Suman Malakar, Shah Junaid, Tasrin Zerin, S M Junaid, Zakia Tasnin, Zakir Hossain, N Parvin, Idris Malakar, Jesmin Akter, Farhad Hossain, Firoz Ahmed ও সাথী খাতুন। পাবনা থেকে কাজী শওকত আলী, আলতাফা কাজী, জাহানারা বেগম, রফিকুল আজিজ, মোহাম্মদ মনিরুজ্জামান, আইয়ুব আলী, হাবিবুর রহমান, সেলিনা খাতুন, শাকিল হোসেন, শামীম আহমেদ, মর্জিনা খাতুন, সেলিম রেজা, সাইফুল ইসলাম, মুন কুমার, রফিকুল ইসলাম, অশোক বিশ্বাস, অশোক কুমার ও অসীম কুমার। যশোর থেকে কবির হোসাইন, শিউলি অধিকারী, শিমুল হোসাইন, শারমিন সুলতানা, সুমি আক্তার, মঞ্জুরুল হক, বিল্লাল হোসেন ও আবু সাইদ। নাটোর থেকে জরিফ হোসাইন, আব্দুল হান্নান ও কোহিনুর আক্তার। নীলফামারী থেকে আজিনুর রহমান, উম্মে মাসুমা, আশিকুর রহমান ও মনির হোসেন। কুমিল্লা থেকে তাজমিন নাহার, শাহরিয়ার নাফিস, খোরশেদ আলম, হোসেন আহমেদ ও সোহাগ ব্যাপারী। দিনাজপুর থেকে মোর্শেদা আক্তার, আবদুল্লাহ মামুন, মাহবুবুর রহমান, ইউনুস আলী, রাব্বি ইসলাম, গোলাম রব্বানী, নূরে আলম সিদ্দিকী, মহিবুল ইসলাম, রুমি পারভিন, ইবনে মুরাদ, বিশ্বনাথ দাস ও সাগর কুমার। কিশোরগঞ্জ থেকে সাইফুল ইসলাম, আলিয়া সুলতানা, সীমা আক্তার, সারোয়ার জাহান, গিয়াসউদ্দিন, জিল্লুর রহমান, খায়রুল আমিন, আরিফ মিয়া, মাসুদ রানা ও জাহাঙ্গীর আলম। ময়মনসিংহ থেকে মুর্শিদা আক্তার, জুবায়ের ফাহাদ, আবু ইয়ামিন, সিরাজুল ইসলাম, আল আমিন, কাজী হারুন, আবদুল্লাহ মাহিন ও অতীশ বর্মন। টাঙ্গাইল থেকে বাদল হাসান, মাজেদা আক্তার, হুমায়ুন কবির ও সাদ্দাম হোসেন।
ঢাকা থেকে আলো আহমেদ, আতিক হাসান, জিল্লুর রহমান, আরিবা আজরিন, শহীদুল ইসলাম, হুমায়রা খানম, জিসান মনি, শিউলি বেগম, সুমাইয়া আক্তার, আফসানা আঞ্জুম, ফাতেমাতুজ জোহরা, সুমাইয়া আক্তার, সোহেল মোল্লা, নূর আলম, মোহাম্মদ আবদুল্লাহ, আহমদুল্লাহ রিশাদ, তানজিলা আক্তার ও সোহাগ মোল্লা। ফরিদপুর থেকে জামাল আহমেদ, পটুয়াখালী থেকে ইব্রাহিম মাহমুদ, নওগাঁ থেকে শামীম রেজা, শহীদ রতন, রুবেল হুসাইন, মারুফ হুসাইন, এস এম মুরাদ, সুলতান মাহমুদ, অঞ্জনা পারভিন, নাসিমা আক্তার, নাজমুল ইসলাম ও আলী আহমেদ। গাইবান্ধা থেকে মুনজিলে বেগম ও মোখলেসুর রহমান। খুলনা থেকে জহির আহমেদ, এস এম মফিজ, মফিজ শেখ, তাসনোভা ইয়াসমিন, খায়রুল আলম, তানভীর হোসেন, রিমা আক্তার, রাকিব শেখ, নূরজাহান বেগম, আসাদুজ্জামান সুজন, পারুল আক্তার, আইরিন আক্তার, সাইফুল ইসলাম, মনিরুল ইসলাম, সোহাগী খাতুন, ইয়াসিন আরাফাত, আব্দুর রাজ্জাক, আব্দুর রহমান, সখী খাতুন ও মুকুল মিয়া। চাঁদপুর থেকে লাইলি কবির, সিরাজগঞ্জ থেকে মাসুদ রানা, কাউসার আহমেদ, শেফা খাতুন, শাহেরা ফেরদৌসি, আইনুল হক, আহমদ আলী, আব্দুল সত্তার, আফসানা খাতুন, আলমাস আলী ও আবু তালেব। বরিশাল থেকে ফজলে রাব্বি।
গাজীপুর থেকে ফয়সাল আহমদ, নুরুল ইসলাম, এম এ কাশেম, মিম আক্তার, মাহফুজুর রহমান, লাল মিয়া, রিপা আক্তার ও রুহুল আমিন। নারায়ণগঞ্জ থেকে নাইম ঢালি, মিনু আক্তার, আশরাফুল ইসলাম, আইরিন সুলতানা, ফারুক মোল্লা, রোমান মোল্লা, আরমান মোল্লা, এইচ এম তারেক, সেলিনা তারেক, নাসির শরীফ ও রোকাইয়া তাসনিম। খাগড়াছড়ি থেকে শাহিনুর ইসলাম, বগুড়া থেকে মিনহাজউদ্দিন, শাকিলা আক্তার, সম্পদ পোদ্দার, রাসেল সরকার, সাইফুল ইসলাম, এম এ বারিক, ফরহাদ হুসাইন, শাহাদাত হোসেন ও খন্দকার সাজু। জয়পুরহাট থেকে রফিকুল ইসলাম, মোফাজ্জল হোসেন ও জাহিদ হাসান। ভোলা থেকে নুরুল ইসলাম, ঝিনাইদহ থেকে সবেদ আলী ও ইসলাম উদ্দিন, কুড়িগ্রাম থেকে নজরুল ইসলাম ও হাবিবুল্লাহ মিয়া, গোপালগঞ্জ থেকে আফিয়া খানম, রাবেয়া আক্তার ও কৌশিক আহমেদ, জামালপুর থেকে হাফিজুর রহমান, নাজমুল হুসাইন, হোসনে আরা, হাসিবুল আলম, মর্জিনা খানম ও বিপ্লব খান, লালমনিরহাট থেকে মাহসানা আক্তার, জাহিদুল ইসলাম, নাজমুল হাসান, কামরুজ্জামান সরকার ও কেশব চন্দ্র, মুন্সিগঞ্জ থেকে জ্যোৎস্না রহমান ও ফারিয়া রহমান, পিরোজপুর থেকে ইলিয়াস শিকদার ও চন্দন সাহা, রাজবাড়ী থেকে খোকন চন্দ্র, অনুরাগ কুমার, মিনতি বিশ্বাস ও উন্নতি বিশ্বাস, বাগেরহাট থেকে রিমা আক্তার, খাদিজা বেগম ও আব্দুল হাফিজ, নরসিংদী থেকে মাহফুজুর রহমান, শাহজালাল হাজারি, এস এম হাসমত, ইকবাল হোসেন, ইউনুস আলী, ফাতেমা জান্নাত, তাসনিম আক্তার, শহীদুজ্জামান, জলিল মিয়া, এখলাসউদ্দিন, শহীদ হাসান ও।
কুষ্টিয়া থেকে নাসিম রেজা ও আফিয়া রেজা, সাতক্ষীরা থেকে মাহবুব আলম, মুমিত হাসান, নাজমুল ইসলাম, হেলাল হোসেন, আক্তারুল ইসলাম, বিউটি আক্তার ও আব্দুল মতিন, ঠাকুরগাঁও থেকে বৃত্তি রায়, ফিরোজুল ইসলাম ও জাকেরুল ইসলাম, পঞ্চগড় থেকে পিঙ্কি রানী, পলাশ চন্দ্র, জগদীশ চক্রবর্তী, দীপক চক্রবর্তী, বিকাশ চন্দ্র, উজ্জ্বল ইসলাম ও সৈকত ইসলাম, মাগুরা থেকে আশিস মণ্ডল, চট্টগ্রাম থেকে এম ফোরকান, ফাহমিদা ইয়াসমিন ও সাইফুল ইসলাম, রংপুর থেকে বিলকিস আক্তার ও কান্তেশ্বর রায়, মেহেরপুর থেকে হৃদয় আলী, কক্সবাজার থেকে মহিনুর ইসলাম, সিলেট থেকে হারিসুল হক, নোয়াখালী থেকে মমিনুল, চুয়াডাঙ্গা থেকে নাইমুর সরওয়ার ও নাজমুল হোসেন। কুইজের উত্তর সঠিক লিখে পুরস্কার বিজয়ী ভাগ্যবান শ্রোতা হলেন আপনারা তিনজন। সম্পদ পোদ্দার বলরাম, শেরপুর, বগুড়া; মানিক ইসলাম মামুন, পুঠিয়া, রাজশাহী; আইনুল হক হৃদয়, ভ্যান্নাগাছি, সিরাজগঞ্জ। অভিনন্দন পুরস্কার বিজয়ী ভাগ্যবান শ্রোতা বন্ধু তিনজন। তাহলে আর দেরি করছি না, শুরু করছি বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় ছবির কাহিনী সংক্ষেপ, শিল্পী কলাকুশলী পরিচিতি ধরে জানা অজানা তথ্য কথা আর গানে গানে অনুষ্ঠান সিনে রং। আজকের ছবি নায়ক আলমগীর অভিনীত ও পরিচালিত নিষ্পাপ।